সম্মান করে তোর সামনে সারাদিনে কোনো সিগারেট খাই? আমি একটা সিগারেট খাই সারাদিনে।
তুই সিগারেট খাবি না আমার সামনে।
কেন খাবো না কেন?
আমি এত তাড়াতাড়ি বিধবা হতে চাই না।
তাড়াতাড়ি বিধবা হতে চাই না মানে? তোর সাথে আমার বিয়ে হয়েছে? আর বিধবা হইতে চাস না মানে? আর আমি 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 সিগারেট খেলে রাতারাতি মরে যাবো?
মরে যাবে তিলে তিলে।
শোন একটা কথা বলি, আমি এইসব সিগারেট ফিগারেট খায় মরবো না।
আপনি ধূমপান কেন করেন?
আমি এনজয় করি।
কিন্তু এটা যে ক্ষতিকর এটা তো আপনি জানেন।
হ্যাঁ জানি, মানুষ অনেক সময় ক্ষতি জেনেও তো করে, অনেক কাজ করে না।
সেটা কখন করে মানুষ আপনার মনে হয়?
কিছু কিছু জিনিস মানুষ ভালোবাসে। হ্যাঁ, যেমন ধরো তুমি যে কানে যেটা পরে আছো এত বড়, তুমি পছন্দ করো বলে এটা পরে আছো, কিন্তু এটা যে কানটাকে টেনে তোমাকে অস্বস্তি দিচ্ছে, ওইটুকু যন্ত্রণা তুমি কিন্তু সহ্য করছো।
হুম হুম।
তো ধূমপানটাও অনেকটা ওই রকম। আসলে আমি ধূমপান করি এবং যে জন্য আমি বলতে পারবো না যে ধূমপান আপনারা কেউ করবেন না, এটা আমি বলতে পারবো না। আমি যেদিন ধূমপান ছেড়ে দেব সেদিন হয়তো সবাইকে বলবো যে ভাই ধূমপান করবেন না, এটা স্বাস্থ্যের জন্য।